আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আপনাদেরকে দেখাবো এনকে কাটা বাঁধা আটকাটা লাড্ডু ঝোপা। তো যাই হোক, লাড্ডু কাটা অনেকে চান যে ভাই লাড্ডু কাটা আমাদেরকে একটু ভালো মানের দেন এনকের মধ্যে। তো এনকে কাটার মধ্যে আমার কাছে অনেক ধরনের লাড্ডু কাটা আছে। তার মধ্যে আমাদের নতুন আপডেট এনকে কাটা এটা আসছে, লং ঝুল প্লাস হচ্ছে সুইবেল এক্সট্রা গ্রিপ করা এবং খুবই সুন্দর ফুলের মতো দেখতে পাচ্ছেন এনকে কাটাগুলো। এবং হচ্ছে যে হুকগুলো দেখছেন, হুকগুলো খুবই ধারালো এবং শক্তিশালী। তো যাই হোক, এগুলো খুবই শক্তিশালী। অনেক হুক আছে এনকে দেখবেন টানলে সোজা হয়, কিন্তু না, এটা ভাই খুবই শক্তিশালী এনকে। এটা ইনশাল্লাহ মাছ হিট হইলে বড়শি ভেঙে যাবে, তাও ইনশাল্লাহ সোজা হবে না। এই হচ্ছে মেন বিষয়। তো অবশ্যই আপনাদেরকে অবশ্যই এটা খেলিয়ে যে কোনো সাইজের মাছ আপনারা তুলতে পারবেন এনকে কাটাগুলো দিয়ে। এগুলো আমাদের কাছে অনেকগুলো সাইজ আছে। সর্বনিম্ন সাইজ হচ্ছে 17 থেকে উপর অবধি আমরা যদি যাই 13 সাইজ পর্যন্ত আছে। আমি এখানে সবগুলো ডিসপ্লে করি নাই, সো কিছু কিছু আছে যেগুলো আমি আপনাদেরকে দেখাইলাম। এখানে হচ্ছে বড়শি দিয়ে এভাবে এরকম কাটাতে দেওয়া আছে। যারা পাইকারি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, কোনো সমস্যা নাই। এনকে কাটা খুবই উন্নত মানের, আরও অনেক ধরনের আছে, ওগুলো আপনারা চাইলে দেখতে পারেন। এই তো খুবই সুন্দর সুন্দর করে বাঁধা, এটাকে আমরা এক কথা বলি ঢালাই করে বাঁধা। তো দেখতে পাচ্ছেন পুরোপুরি বড়শিটা ঢালাই করে বাঁধা, 3-4 প্যাচ মারা বাঁধা না, এটা একদম ঢালাই বাঁধা। এরকম ঢালাই বাঁধাগুলোর দাম সবসময় বেশি হয়, আনুমানিক 150 টাকার উপরে হয়। খুচরা যারা এক পিস দুই পিস নিতে চান এরকম রেট আসে। তো আপনারা আমাদের কাছে সব সাইজগুলো পাবেন, 17, 15, 14, 13, 16 সব সাইজই আছে। যারা পাইকারি নেবেন আমাদেরকে অবশ্যই একটু আগে জানাই দিবেন, আমরা আপনাদেরকে পাইকারি পাঠাই দিব, কোনো সমস্যা নেই, কিন্তু আমাদের একটু টাইম দিতে হবে। আর এই হচ্ছে কাটা দেখতে পাচ্ছেন। তো এনকে কাটাগুলো আপনারা অবশ্যই নিতে পারেন। এগুলো হচ্ছে পার পিস কত, অনেক হয়তো শুনে বলবেন যে সানি ভাই এত দাম কম কেন। তো যাই হোক, আবার অনেকে আবার এই দামও পছন্দ হবে না, বলবে সানি ভাই বাজারে তো 20 টাকাতেও পাই, 10 টাকাতেও পাই, ঠিক আছে, এরকম অনেকে বলে। তো যাই হোক, ভালো লাগে। তো বিষয় হচ্ছে এগুলো 100 টাকা পিস, আগে মাথায় রাখবেন, এগুলো হচ্ছে 100 টাকা পিস, সোজা কথা 100 টাকা পিস। কিন্তু এখানে আমরা হচ্ছে এক পিস কিন্তু আমরা সিঙ্গেলভাবে অর্ডার করলে দিতে পারবো না। তো যারা শুধু এই কাটাগুলো নেবেন তাদেরকে আমরা বলে দিই সর্বনিম্ন এগুলো আমরা হচ্ছে 4 পিস দিয়ে থাকি, 4 পিসের কম আমরা কিন্তু এগুলো দিয়ে থাকি না, ঠিক আছে। আর যদি আপনারা কোনো মাল নিচ্ছেন, আমার কাছে প্রোডাক্ট নিচ্ছেন, সেসব প্রোডাক্টের সাথে এগুলো নিচ্ছেন তাহলে আলাদা হিসাব। তো এগুলো 5 পিস ডেলিভারি চার্জ সহ রেট আসবে 500 টাকা, বলে দিচ্ছি আমি। এটা হচ্ছে ডেলিভারি চার্জ সহ 5 পিস যদি একসাথে নেন 500 টাকা পড়বে। আর হচ্ছে গাড়ি ভাড়া আমরা 100 টাকা ধরছি জাস্ট কয়েকদিনের জন্য, এরপরে গাড়ি ভাড়া যেটা 130 টাকা সেটা নিয়ে নেব। এখন জাস্ট গাড়ি ভাড়া সহ 500 টাকা, 4 পিস 500 টাকা, মানে গাড়ি ভাড়া 100 টাকা আর প্রোডাক্টের রেট হচ্ছে 100 টাকা করে, 4 পিস 400 আর গাড়ি ভাড়া 100-তে 500। তো ছোটো সোজা কথা হচ্ছে এক পিস 100 টাকা করে এগুলো আপনারা পেয়ে যাবেন। আর যারা পাইকারি নিতে চান একসাথে সর্বনিম্ন পাইকারি আমরা এগুলো দিয়ে থাকি 40 পিস, 50 পিস, এর নিচে পাইকারি হয় না। কেউ যদি বলেন ভাই 10টা নেবো, 5টা নেবো, সো এগুলো পাইকারির মধ্যে আমরা ধরি না, এগুলো খুচরার মধ্যে ধরি। তো যাই হোক, বুঝে শুনে নেবেন। আর এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কাটাগুলো খুবই সুন্দর। এই তো এটাতে লাড্ডু বানাইলে লাড্ডুর ঝুলটাও বড় হবে এবং চাইলে আপনার লাড্ডু কিন্তু আরও বড় করে বানাইতে পারবেন। আর এখানে বড়শির সাইজগুলোও বিভিন্ন ধরনের সাইজ দেওয়া আছে। আপনারা 17, 14, 15 যে সাইজ নেবেন আমাকে জানিয়ে দিবেন, কোনো সমস্যা নাই। এই হচ্ছে বিষয়। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি শেষ করছি। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।